দাদা, মালদহের চাঁচলে পুলিশের এএসআই কে বেল্ট দিয়ে মারধর করেছেন তৃণমূলের যুব নেতা। সেই ছবি প্রকাশ্যে এসেছে। শাসক দলের নেতা তিনি পুলিশের গায়েও হাত তুলছেন।
দেখুন, পুলিশ মেরুদণ্ড যেভাবে বিক্রি করে দিয়েছে, এবং আমি অত্যন্ত লজ্জিত পশ্চিমবঙ্গের পুলিশের এই অবস্থান দেখে। কখনো তার মা বোনকে বা স্ত্রীকে গালি খেতে হচ্ছে, তাদের চরিত্র সম্পর্কে বাজে কথা শুনতে হচ্ছে, কখনো পুলিশকে বেল্ট দিয়ে মারা হচ্ছে। তো পুলিশের তো আর কিছু থাকলো না, শুধুমাত্র কয়েকটি আইপিএস অফিসার যারা উপরের দিকে বসে আছেন, তারা নিজেদের যে সমস্ত লোভগুলো আছে, যে সমস্ত পাওনাগুলো আছে, চাওয়া পাওয়াগুলো আছে, সেগুলোকে মেটানোর জন্য নিচুতলার পুলিশদের মেরুদণ্ড ভেঙে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। এবং পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে মানুষের চোখের সামনে ভিলেনে পরিণত হয়েছে। মানুষও পেটাচ্ছে পুলিশকে, সুযোগ পেলে পিটিয়ে দিচ্ছে। যেদিন সুযোগ পায় মানুষ এই পুলিশকে পেটাবে, কারণ এই পুলিশ এমন জায়গায় পৌঁছে গেছে, Trinamool Congress এর নেতাদের কাজ যেটা আর কি রাজনৈতিক কাজ, সেই কাজটা জেলা পুলিশ করছে, থানা করছে, এসডিপিও করছে। এসডিপিও, জেলা পুলিশ, এদের তো কাজ নয় যে রাজনীতিতে অংশগ্রহণ করা, এরা রাজনীতিতে অংশগ্রহণ করছে। কে Trinamool Congress এর টিকিট পাবে তা পর্যন্ত পুলিশের ফিডব্যাক নিয়ে তৈরি হচ্ছে আইপ্যাকের মাধ্যমে। আইপ্যাক পুরো পুলিশকে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে কাজ করছে। স্বাভাবিকভাবে পুলিশের এই মুহূর্তে কোনো জায়গা নেই মানুষের সামনে, কোনো রকম পজিশন নেই তাদের। আর বিশেষ করে যে জায়গার কথা বললেন চাঁচল, সেখানে স্বনামধন্য Trinamool Congress এর একজন জেলা সভাপতি আছে বা নেতা আছে, বক্সি সাহেব। তার মাঝে মাঝে যে মুখনির্গত বাণী আসে, বিজেপি নেতাদের চুলের মুঠি ধরে বের করে দেবো, গলা কেটে দেবো, অমুক করে দেবো, তো তার জেলায়, তার এলাকায়, মালতীপুর বিধানসভায় স্বাভাবিকভাবে তো পুলিশকে বেল দিয়ে মারা হবে।
দাদা, বিহারে দেখা গিয়েছে যে 3 লক্ষেরও বেশি ভোটার তাদেরকে নাগরিকত্ব নিয়ে তাদের সন্দেহ রয়েছে, এরকম একটি নোটিশ পাঠানো হয়েছে ইআরওর তরফ থেকে। এবার বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে যে তারা বারবারই যে আশঙ্কাটা করছিলেন যে এই এসআইআর করা হচ্ছে আসলে নাগরিকত্ব বাদ দেওয়ার জন্য, আদতে সেটাই দেখা যাচ্ছে। কি বলবো?
দেখুন, প্রথম কথা হচ্ছে এসআইআর মানে কি? Intensive revision of voter list. Voter লিস্টে কাদের নাম থাকার কথা? ভারতবর্ষের সংবিধান বলছে যারা ভারতবর্ষের নাগরিক তারাই এমএলএ এবং এমপি নির্বাচিত করতে পারবে। তো ভারতবর্ষের নাগরিক যারা নয় বা যাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহের অবকাশ আছে, কোন আইন বলে তাদেরকে নির্বাচন কমিশন ভোট দিতে দেবে? মামাবাড়ির আবদার নাকি? আমার ইচ্ছে হয়েছে আমি ভোট দেবো, আরে আমার যদি ইচ্ছে হয় আমি আমেরিকায় গিয়ে ভোট দিতে পারবো, বা জাপানে গিয়ে। আচ্ছা, নিজের পক্ষে বড় বড় দেশের কথা ছিলেন, বাংলাদেশে গিয়ে, ইন্দোনেশিয়াতে গিয়ে, কোথাও অ্যালাউ করবে না, আপনাকেও অ্যালাউ করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেও সে পাবে না, তিনি গিয়ে ভোট দিতে পারবেন না। এটা মামার বাড়ির আবদার নয়, এটা ধর্মশালা নয় যে যে যেখান থেকে পারবেন এসে ভোট দেবেন। কারো নাগরিকত্ব নিয়ে যদি প্রশ্ন থাকে, ভারতবর্ষের সংবিধান বলছে, বিরোধীরা কি বলছে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, ভারতবর্ষের সংবিধানটাকে তো মানতে হবে। সংবিধানটা তো আর Narendra Modi লিখে যাননি, বা বিজেপির নেতারা লেখেননি, সেই সংবিধান বলছে বা পিপলস অ্যাক্ট, রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট যে আছে, পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে ভারতবর্ষের বিধায়ক এবং সাংসদ নির্বাচন করতে গেলে তাকে ফার্স্ট যে তার ক্রাইটেরিয়া যে তাকে ভারতীয় নাগরিক হতে হবে। তো ভারতীয় নাগরিক যিনি নন, তো স্বাভাবিকভাবে তার ভোট দেওয়ার অধিকার তো জন্মায় না।
দাদা, পশ্চিমবঙ্গে এবারে বুথের সংখ্যা অনেক বাড়ছে। মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের যে ভোট মিটে গেলে তারা আবার রাজ্য সরকারের কর্মচারী থাকবেন। মানুষদের তিনি বলছেন যে কাগজ দেখতে চাইলে কোনো রকম কাগজ জমা দেবেন না। পুরো প্রক্রিয়াটা তো প্রশ্নের মুখে পড়ে যাবে।
পুরো প্রক্রিয়াটাকে বানচাল করার জন্য মুখ্যমন্ত্রী সর্বতোভাবে চেষ্টা করছেন। আমিও বলছি আপনারা ভয় পাবেন না, রাজ্য সরকার থাকবে, কিন্তু সেটা Trinamool Congress এর রাজ্য সরকার থাকবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি তৃণমূল সরকার থাকবে না। 26-এ বিজেপির সরকার তৈরি হবে। যে সমস্ত সরকারি কর্মচারীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ে বেআইনি কাজ করবেন তাদের কিন্তু খবর আছে, পরিষ্কার কথা। নিরপেক্ষ ভূমিকা পালন করুন, আইন যা বলছে সেটা করুন। আমার কথায় কাজ করতে হবে না, অন্য কারোর কথায় কাজ করতে হবে না, বিজেপির কথায় কাজ করতে হবে না। নির্বাচন কমিশনের নিয়ম ফলো করুন। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে অলরেডি 4-5 জন অফিসার সাসপেন্ডেড, জেলেও যেতে হবে কিন্তু, এবং আপনার চাকরি নিয়ে টানাটানি হবে, কারণ আপনার জন্য 30 দিন নেই, 30 দিনের আইন পাশ হয়নি, তাদের নেতারা লাফালাফি শুরু করেছে। আপনার জন্য 48 ঘন্টা, আপনি 48 ঘন্টার বেশি যদি জেলে থাকেন আপনার চাকরি নিয়ে কিন্তু টানাটানি হবে, আপনি সরকারি কর্মচারী হবেন।
দাদা, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে উপাচার্য নেই। এবারে বেতন বৃদ্ধির দাবিতে যারা শিক্ষাবন্ধু, তৃণমূলের যে শিক্ষাবন্ধু সমিতি রয়েছে তারা পেন ডাউন কর্মসূচি করছে। সমস্ত ইউনিভার্সিটির কাজকর্ম বন্ধ হয়ে গেছে। তৃণমূলের সংগঠনে তারা বিক্ষোভ দেখাচ্ছে।
দেখুন, Trinamool Congress এই শিক্ষাবন্ধুর নামে প্রচুর নিজের পার্টি ওয়ার্কারদেরকে বিশ্ববিদ্যালয়ে ঢুকিয়েছেন। আপনারা খোঁজ নিন বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে খোঁজ নেবেন, Trinamool Congress এর ছাত্র নেতারা, তারা তাদের পরিবারের লোকেরা, তারা নন টিচিং স্টাফ হয়ে ঢুকে পড়েছে। আর উপাচার্য না থাকাটা হচ্ছে রাজ্য সরকারের ইগো, সেই ইগোকে স্যাটিসফাই করার জন্য, অহমিকাকে স্যাটিসফাই করার জন্য রাজ্য সরকার রাজ্যপালের সাথে লড়াই করে এই যে এখন একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে যে ইউ ইউ ললিত তার যে কমিটি, সেই কমিটি ঠিক করবে যে কে ভিসি হবে। অপেক্ষা করতে হবে, তাছাড়া উপায় নেই, তো কারো হাতে নেই, আমাদের হাতেও নেই। প্যানেল তৈরি হয়েছে, ইউ ইউ ললিত যাকে মনে করবেন তাকে যোগ্য মনে করবেন।